145 ফ্যামিলি এফেক্টেড হয়েছে এবং সেখানে আমরা টোটাল আমরা এখানে ₹1 crore 1 crore 14 lakh and 80,000 আমরা ডিসবার্স করেছিলাম। এখন এডিশনাল রিলিফ যেটা আমি না বললাম, তাতে করে ₹2 crore 30 lakhs and 40,000 আরও আমরা দেওয়ার ব্যবস্থা করি। টোটাল রিলিফ অ্যাসিস্ট্যান্স যেটা সব মিলিয়ে এখানে যদি আমরা প্লাস করি, তাহলে দেখা যাবে এই যে নতুন যে আমি অ্যানাউন্স করলাম এডিশনাল রিলিফ, সেখানে 2 crore 30 lakh এবং 40,000 আমি বললাম। অর্থাৎ এইগুলো যদি আমরা অ্যাড করি, তাহলে টোটাল রিলিফ সব মিলিয়ে আমরা 3 crore 45 lakh and 20,000 আমরা দিচ্ছি।